إلى على هبو إلى قلبي يا هلا يا هلا
হুম, আস্তে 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 আস্তে, হুম, হয়েছে।
يلا
হ্যাঁ, না, খাওয়া দাওয়া হয়েছে?
يا فلوس سراري ايه هلا يا علي বাঙালি না
হুম, স্যালারি ইউমিনি, ইউমিনি না সৌদিয়ান? বাঙালি? সে হঠাৎ করে আসছে, আসলে আমি জানি না, তারে আমি চিনিও না।
يا هلا
হঠাৎ করে আইসা আমার সাথে জড়াজড়ি করতেছে আর কি,
خلاص خلاص bye I love you خلاص thank you thank you.
বুঝছেন বুঝছেন জড়াজড়ি করতেছে। দেখেন কি জানি বলে, আমি আসলে বুঝিও না তার ভাষা।
انا
এটা আপনাদেরকে দেখা যায়, হ্যাঁ, আসলে বুঝতে পারতেছি না। মানে টাকার জন্য মানুষ কি না করে আর কি, টাকা খুঁজতেছে আমার পকেটে, সব কিছুতে টাকা খুঁজতেছে।
يا هلا سكر قفل قفل فلوس. شوف شوف هذا صديق صديق انا انا حبه انا ايوه حبه زياده.
ধন্যবাদ সবাইকে। আচ্ছা, সাদিক, সাদিক, হ্যাঁ সাদিক, তোমার সাদিক না?
آه ايوه انت انت زياده والله والله
হঠাৎ করে এক জায়গায় বসে রয়েছি সৌদি আরবে রিয়াদের, সেই জায়গায় হঠাৎ করে সে আসছে, আইসা আমাকে হাত পা টিপে দিতেছে আর কিছু ফুলস মানে টাকা যাচ্ছে আর কি।
كلام سيده ما في حركه. ايوه ايوه I love
আবার বলে এই যে আস্তে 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 ওই যে তাক লাগতো না, আর লাগতো না, বেশি হয়ে গেছে এটা।
سكر سكر والله مو سهله. يلا خلاص يلا روح هناك
এই হচ্ছে অবস্থা, দেশের পরিস্থিতি হচ্ছে এই সৌদি আরবের। তো মাথা হয়তো সমস্যা রয়েছে।
خلاص يلا bye.
ওকে ওকে ওকে।